আজকে কিছু বেসিক জিনিস নিয়ে কথা বলবো যেটা ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো, WBCSC-র যে প্যাটার্ন এবং আমরা যদি দেখি বিপিএসসির যে প্যাটার্ন, সেই প্যাটার্নটা কিন্তু দুই রকমের। তার কারণ হচ্ছে বিপিএসসিতে গেলে তোমার প্রিপারেশন লেভেল কিন্তু সাবজেক্টিভ অ্যাজ ওয়েল অ্যাজ অবজেক্টিভেরও থাকছে, এবং WBCSC-তে তুমি যদি আসো তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা যে ডাইনামিকটা সেটা কিন্তু অনলি সাবজেক্টিভ। তো এই যে ছোট ছোট খুঁটিনাটি যে বিষয়গুলো সেটা কিন্তু তুমি এক্সিস্টিং আকারে যদি না বোঝো বা বলতে পারো খুব এই সিস্টেমটাকে যদি খুব ভালো করে তুমি অ্যানালাইসিস না করো, তাহলে কিন্তু তুমি কিন্তু এই এক্সামটা কিন্তু ক্র্যাক করতে পারবে না। এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে প্রত্যেকটা জিনিসের যে শিডিউল বা স্ট্রাকচার, সেই স্ট্রাকচারাল অ্যানালিসিসটা যদি আমি দেখে থাকি তাহলে কিন্তু এই জিনিসটার ক্ষেত্রে এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো কী রকমভাবে প্যাটার্ন, সে প্যাটার্নটা কিন্তু বুঝতে হওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার। তো এই জিনিসটাকে প্রাথমিক থেকে খুব সুন্দর করে আমি যেটা বলবো সেটা হচ্ছে self study. Self study is very important. কারণ হচ্ছে সেলফ স্টাডি যদি খুব ভালোভাবে না হয়ে থাকে তাহলে কিন্তু সেলফ স্টাডি সংক্রান্ত যে সমস্যাগুলো সেটা কিন্তু ক্রমবর্ধমানভাবে হয়ে থাকে, এবং তুমি যদি প্যারালালি খুব ভালো গাইডেন্স না পাও তাহলে কিন্তু এই জিনিসটা তোমার সেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যে ইচ্ছাটা সেটা কিন্তু খুব কম লোক আছে যারা নিজের স্বপ্নটাকে পূরণ করতে পেরেছে। তো সেই জন্য তোমাদের কথা মাথায় রেখে আমি একটা ইন্টারভিউ শিডিউল কন্ডাক্ট করেছি, যেটা আমি নিজে পুরোটাই ইন্টারভিউটা তোমাদেরকে কন্ডাক্ট করাবো এবং এর সাথে সাথে পেপার পাবলিকেশন, পিএইচডি সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি সমস্ত কিছু তোমাদেরকে তথ্য ইন ডিটেলসে বলবো। এবং ক্লাস মডিউল ইন্ডিভিজুয়াল রেখেছি, তার কারণ হচ্ছে ক্লাস মডিউলটাকেই যদি আমি প্যারালালি একসাথে করে দিই তখন কি হয়, সাবজেক্টের বিভিন্ন স্টুডেন্ট বিভিন্ন রকম কোশ্চেন, ইন্ডিভিজুয়াল করলে প্রত্যেকের যে সমস্যাগুলো সে সমস্যাগুলো খুঁটিনাটি আকারে শুনবো এবং তার কিন্তু প্রত্যেকটা জিনিসের অ্যানালাইসিস তোমাকে দেব। তো এটা একটা ছোট্ট সাবস্ক্রিপশন। তো যারা যারা মনে করো যে এই ক্লাস ইন্টারভিউ বা মক টেস্ট দেবে এবং উইকেন্ডে, প্রতি উইকেন্ডে কিন্তু এক্সাম নেওয়ার ব্যবস্থা থাকছে। তো এই কোর্সটা একদম স্বল্প ন্যূনতম কোর্স, বেসিসে আমরা এটা করছি। যদি মনে করো এই কোর্সে জয়েন করবে, তো 8250586952 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো অথবা কল করো। ইন ডিটেলসে যাবতীয় খুঁটিনাটি সংক্রান্ত এভরিথিং, শুধুমাত্র মক টেস্ট না, পিএইচডি সংক্রান্ত যাবতীয় তথ্য, ইভেন পেপার পাবলিকেশনের যে খুঁটিনাটি, যে পার্টিকুলার যে জায়গা থেকে এই কোশ্চেনগুলো ধরে সেই জায়গাগুলো কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হবে এবং ইন ডিটেলসে সমস্ত কিছু, যাতে করে WBCSC হোক বা বিপিএসসি হোক বা সামনে তোমাদের নিউলি রিক্রুটমেন্ট আসছে হরিয়ানা পাবলিক সার্ভিস কমিশন, তো সেখানেও যাবতীয় ইন ডিটেলসে যারা প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য মক টেস্ট থাকছে। সপ্তাহে আমরা দুটো করে টেস্ট নেব। এর পাশাপাশি যেটা করব, কোশ্চেন অ্যানালিসিস পর্ব, প্রত্যেকটা জিনিসকে খুঁটিয়ে নাটিয়ে এভরিথিং ইন ডিটেলে কিন্তু আলোচনা থাকছে। তো যারা যারা, আমি আবারও রিপিট করছি, 8250586952 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো অথবা কল করো, যে কোনো কিছু করলেই আমরা কিন্তু অ্যান্সার দেব। আমি সকলকে অনুরোধ করব কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করতে, কারণ এত কল শিডিউল স্ট্রাকচার, প্রচুর ক্যান্ডিডেট আসে, আমি আইডেন্টিফাই করতে আমার একটু সমস্যা হয়। তো হোয়াটসঅ্যাপ করো, সমস্ত কিছু জিনিস ইন ডিটেলসে ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু তোমাদেরকে বলে দেবো। তো খুব মন দিয়ে প্রিপারেশন নাও, খুব মন দিয়ে পড়াশুনো করো। কোনো জিনিস যদি না বুঝতে হয় কমেন্ট করে জানিও কমেন্ট সেকশানে, আমি অবশ্যই তার অ্যান্সার দেব।